বলছে ডেকে হাঁকছে দেখে।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিও আর নতুন একটা সকালের সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 7টা, আর অর্পণের স্কুল নেই, মানে ওর 15 দিন স্কুল ছুটি আছে এই কারণে ওদের স্কুলে ওই মাধ্যমিকের সিট পড়েছে, মানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বলে, তো এই কারণে আর কি ওদের 15 দিন বন্ধ। তো যাই হোক, তবুও তো সকালে উঠতেই হবে, অর্পণ ভাবি বেরোয়। তো এই তো উঠে পড়েছি, অর্পণ ঘুমোচ্ছে, অর্পণ ভাবি উঠে পড়েছে। উঠে সকালে উঠে ওই একটু ব্যায়াম ট্যায়াম করে, অর্পণ ভাবির কাজ সবার প্রথমে অর্পণ ভাবি উঠে পড়ে, ব্যায়াম ট্যায়াম করে, তারপর গাছগুলোতে জল দেয় সকালবেলা, আর তারপর স্নান করে। তো এই করতে করতে আমি উঠে রান্নাবান্নাটা সেরে নিই। তো চলো, এই তো উঠলাম সবে, এখন সমস্ত কাজ তো পড়ে রয়েছে, কোনো কিছুই হয়নি। বিছানা থেকে আজকে ইন্ট্রোটা দিলাম, কিছুই করা হয়নি। অর্পণ একটু ঘুমোচ্ছে, ঘুমোক, একটু পরে তুলবো। আর সকালে না, এত সকালে না উঠে পড়তে চায় না, তাই জন্য এখন বাড়িতে যেহেতু আছে দুপুরবেলা সময়টা পাচ্ছি, তো ওকে দুপুরে পড়তে বসাবো, ওকে নিয়ে আর কি পড়তে বসবো। তো সকালবেলা বুঝি তো বাচ্চা মানে আমাদের বড়দেরই উঠতে ইচ্ছা করে না। হ্যাঁ, স্কুল গেলে ব্যাপারটা আলাদা, উঠতেই হয়, আর এখন তো স্কুল ছুটি, তাই জন্য ভাবলাম থাক একটু ঘুমোক। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাবাই কিরে, ওট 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 ওট। তো বন্ধুরা অর্পণকে তুলে দিলাম এই কারণে, কারণ ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর সকালবেলা তো অনেক কাজ থাকে, ওই রাতের বাসন টাসন ছিল সেগুলো মেজে নিলাম, ঘর ঠর ঝাড় দিয়ে নিলাম, তারপর এই তো ব্রাশ ট্রাশ করে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর হ্যাঁ, কেউ ভেবো না কিন্তু, কারণ এই নাইটিটা পরেই আমি মানে সকালবেলা ইন্ট্রোটা দিলাম বিছানা থেকে, কেউ আবার ভেবো না যে এই নাইটিটা পরেই আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর এই নাইটিটা বন্ধুরা, এটা তো হাউস কোট, তোমরা প্রত্যেকেই জানো। তো হাউস কোটের নিচে আবার আমাদের নাইটি পরতে হয়, তো সেটা আমি শুধু কেচে দিই সকালবেলায়, সেটাই ছেড়ে নিই, আর ওপরে এটাই পরে নিই, কারণ এটা গরম তো, ওই নাইটির ওপরে এটা পরলে না আর সকালবেলা ওই চাদর বা সোয়েটার পরার দরকারই হয় না। আর আমি চাদর একদম গায়ে দিতে পারি না, চাদর পরে কাজ করতেই পারবো না আমি আগাগোড়াই, চাদর এইদিকে ঝুলতেই থাকবে আর আমার মনে খুলে খুলে যায় এরকম। তো তাই জন্য এটা পরেই ভীষণ কমফোর্টেবল, তো এটাই পরি। তো আবার ও এটাই আর কি বলতে চাচ্ছি তোমাদের, কেউ আবার ভেবে বসো না যে একই ড্রেস পরে সকালবেলা হয়তো মানে অনেকে বলতে পারে অনেকে, মানে যাদের বোঝাতে পারবো না তারা তো হয়তো না বুঝে অনেক কিছুই মন্তব্য করতে পারে, তো তাই জন্য তোমাদের বুঝিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এই বিছানা টিছানা তুলে এখন আমি রান্না করব। আর সকালবেলা বাজার নিয়ে এসছে অর্পণের বাপি। এখন কিন্তু বন্ধুরা দিন বড় হচ্ছে ধীরে ধীরে, আর দেখবে রাত্রি এখন ছোট হবে। আর এখন কিন্তু ঠান্ডাটাও কমে এসছে, তাই না? এখন কিন্তু খুব একটা ঠান্ডা লাগছে না। তো ওই তো ফেব্রুয়ারি পড়েই গেল, সরস্বতী পুজো আস্তে আস্তে তো গরমই পড়ে যায়, মানে তখন ওই লেপ ঠেপ আর গায়ে দেওয়া কম্বল টম্বল গায়ে দিলে মানে গরমই লাগে। এখনই গরম লাগছে এক দুদিন ধরে দেখছি। তো যাই হোক, বিছানাটা সুন্দরভাবে পরিপাটি করে তুলে নিলাম। ওই ঘরের বিছানাটা তোলার কোনো ব্যাপার থাকে না, কিন্তু অগোছালো হয়ে থাকেই বন্ধুরা। আর অর্পণের বাপির যে আলনাটা যে জামা কাপড় রাখে সেটা তো একদমই অগোছালো হয়ে থাকে প্রতিদিনই, তো সেই সব কাজগুলোও করে নিয়েছি। আর এই যে ব্রেকফাস্ট রেডি করে অর্পণকে মানে ডেকেছি, অর্পণের মানে রমপম তৈরি হয়ে গেছে। আজকে আমি এটাই খেয়ে নেবো, কারণ আমার আর অর্পণের জন্যই তো। তো অর্পণের বাপি তো আর ব্রেকফাস্ট করে না, তোমরা তো প্রত্যেকেই জানো। আর তো এই তো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে বাসন টাসন যেগুলো ব্রেকফাস্ট করার পরে যে বেরোলো এগুলো একটু মেজে নেবো একদিকে। আর ওই যে মাছ এনে রেখেছে ওটা না এখন আর করবো না, তো এখন শুধু মাছ করব, মাংস করব। আর হলো এই যে এখানে হলো বন্ধুরা আলু, আর হলো কি বলে এটাকে, ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি দেখো বলতে বলতে, আরে পেঁয়াজ কলি, হ্যাঁ কি অবস্থা। তো যাই হোক, আলু পেঁয়াজকলি ভাজা করেছিলাম, অল্প করেই করেছি আলু পেঁয়াজকলি ভাজাটা। আর এদিকে বন্ধুরা ডাল করেছি, মুগ ডাল মাছের মাথা দিয়ে বললামই। আর এই যে এটা হলো দেশি মুরগি, দেশি মুরগিটা সেম মানে কষিয়ে নেবার পর একটা উপকরণ এখানে অ্যাড করব। জানি অনেকেই খাও, আবার অনেকেই খাও না, তো যারা খাও না তারা এইভাবে ট্রাই করে একবার খেয়ে দেখো তো আমার কথা শুনে, দেখবে অনেক টেস্টি হয়। এই যে ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নেবে আলুর সঙ্গে, আলু যতটা দেবে ফুলকপি কম দিলেও হবে, মানে এক পিস এক পিস করে একটু বড় বড় করে রাখবে, কিন্তু হ্যাঁ একটু ভেজে নিতে হবে ফুলকপিটা। তারপরে যে মানে দেশি মুরগির ঝোলের সঙ্গে বলছি বন্ধুরা, আর অন্য কিছু না। তো তারপরে দিয়ে দেবে, দেখবে খেয়ে দেখো একবার <laughs> দারুণ লাগে কিন্তু খেতে। এমনিতে ফুলকপি কিন্তু খুব একটা টেস্ট লাগে না, কিন্তু এই দেশি মুরগির ঝোলে একটু দিয়ে খেয়ে দেখো, দেখবে দারুণ লাগে। তো যাই হোক, রান্নাবান্না করে নিয়েছি, অর্পণের বাপি তো বেরিয়ে পড়লো বন্ধুরা। এখন আমি এই যে রান্নাবান্না করার পর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর বাসন টাসনগুলো এঁঠো বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, তারপর ঘরটর মুছে নেব। আর পুজোটা অর্পণই করবে আজ, তো চলো অর্পণ বাড়িতে থাকলে পুজোটা অর্পণই করে। আর সকালবেলা না এই বাচ্চাদের কি বলতো, আমাদের বড়দের উঠতে ইচ্ছা হয় না বললামই, সকালবেলা উঠতেই চায় না। আর বুঝি তো এই শীত, আবার গরমের দিনে আবার ডাকতেই হয় না, উঠে বসে পড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা পড়ান না ওই সকালবেলা উঠেই পড়তে হবে, আবার ওই মানে পার্টিকুলার সেই টাইমেই সকালবেলায় উঠেই আমাদের ভোরবেলা উঠেই জোর গলায় পড়তে হবে বা বিকেলবেলায় পড়তে হবে, সেটা কিন্তু না। পড়া যদি যার পড়ার ইচ্ছা হয় না, সে দেখবে যখন খুশি তখন পড়তে বসলেই হবে, যার আর কি পড়ার আগ্রহ রয়েছে, সব মানে সারাদিনে সবসময় পড়া যায় যার আগ্রহ রয়েছে। আর দেখবে কিছু কিছু বাচ্চাদের অল্প পড়লেই মুখস্থ থাকে, মনে থাকে।
ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো। আর দেখবো অনেক বাচ্চার সব বাচ্চারা তো এক হয় না, না? তো সেটা নিয়ে কোনো আমার মনে হয় সেটা নিয়ে না মা বাবাদের টেনশন করার কোনো দরকার নেই, টেনশন করো না। কারণ দেখো মানে সবার মধ্যে সব ট্যালেন্ট থাকবে, সেটা কিন্তু কোনো ব্যাপার নেই, তাই না? অনেকে আছে যে অনেক বেশি পড়ে পড়ে পড়লেও আর কি মনে রাখতে পারে না, আবার অনেকে আছে অল্প পড়লেও মনে থাকে, তাই না? তো যাই হোক, অর্পণকে নিয়ে কি বলো তো বন্ধুরা, অর্পণকে নিয়ে না বলতে হয় না, আমার বাবাই পড়তে বস পড়তে বস পড়তে বস, ও একাই পড়তে বসে। হ্যাঁ, যখন জেদ করে মামুনি এখন এই টাইমটা আমি বসবো না, তখন কিন্তু আমাদের মা বাবাদেরও বোঝা উচিত, যেসব বাচ্চারা পড়ছে আর কি, বোঝা উচিত কি বা বেশি চাপ না দেওয়াই ভালো, কারণ ওরা ওদের টাইম মতো তো পড়ছেই, তারপরে বেশি বলতেও হচ্ছে না পড়ার জন্য। তাহলে তার পেছনে এত বক বক করে বেকার তার মাথাটাও নষ্ট করা, নিজের মাথাটাও নষ্ট করা, নিজের মধ্যেও টেনশন তৈরি করা, প্লাস বাচ্চার মনের ভেতরেও একটা আতঙ্কের সৃষ্টি করা। তাই জন্য খেলাধুলা করে ফ্রি মাইন্ডে হেসে খেলে যতটুকু পড়তে চায় বাচ্চারা ততটুকুই আমার মনে হয় বেস্ট। তারপর বড় হলে দেখো বন্ধুরা, বড় হলে আবার মানুষের স্বভাব চরিত্রের পরিবর্তন হয়, কে কী হবে বলা যায় না, ছোটোবেলা একরকম থাকে, বড় হলে একরকম হয়। তো সেটা সময়ের সাথে সাথে পাল্টে যেতে পারে, আর হয়, হওয়াটাই স্বাভাবিক। তো সেগুলো নিয়ে না আমার মনে হয় বেশি টেনশন করো না, যার যেটা যার কপালে আছে, যেটা যে হবে সেটা হবেই, তুমি সেটাকে জোর করেও তুমি সেটাকে পরিবর্তন করতে পারবে না, তাই না? তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর জ্ঞান দেওয়ার জন্য তোমাদের আগেও বলি, আমি সবসময় বলি জ্ঞান দেওয়ার জন্য ওই 60 বছরের বা 40 বছরের বয়স লাগে না, মানে লাইফের 4-5টা বছরই কিন্তু এনাফ। তো যাই হোক, এই যে ঘরবাড়ি ঝাড় দিয়ে নিলাম, মানে <laughs> তারপরে এখন মুছে নেব। আর মাছটা শেষে কেটেছি, কারণ এই মাছটা যদি আজ কেটে রান্না করতে হতো তাহলে আমার অনেকটা লেট হয়ে যেত, কারণ অর্পণ বাপির এদিকে লেট হয়ে যেত। তাই জন্য শিং মাছ নিয়ে এসেছিলো বন্ধুরা, দেখতে পাচ্ছ তাজা একদম নড়ছে। আর আমি জিওল মাছ কাটতে ভীষণ ভয় পাই জানো তো, মাছগুলো যদিও ছোটো ছোটো ছিল, বেশি একটা বড় ছিল না। তো যাই হোক, এই যে ফাইনালি আমি কেটে নিয়েছি, তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করলাম না, ঠিক আছে? কেটে ধুয়ে রেখে দিলাম, ঠিক আছে, ভেজে রাখবো না। মাছ ভেজে রাখলে না আমার আর ওই মাছ না কেমন যেন একটা গন্ধ গন্ধ হয়, খেতে ইচ্ছা হয় না, যদিও বা শীতকাল কিছু হয় না, গরমকালে দেখবে। তাই জন্য সঙ্গে সঙ্গে মাছ কেটে একটু হলুদ মেখে নিলে, মানে দিয়ে রাখলে কিন্তু অসুবিধা হয় না, সঙ্গে সঙ্গে ভেজে রান্না করাটাই ভালো। তো কেটে ধুয়ে স্নান টান করে এই যে অর্পণকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে হলো বন্ধুরা এই তো অর্পণকে নিয়ে পুজোটা অর্পণে দিয়েছে বললাম। তারপরে এই যে বসেছি অর্পণকে নিয়ে রোদে একটু পড়তে, মানে নিয়ে আর কি পড়তে বসেছি। তো যাই হোক, এদিকে আমি একটু নেল পালিশ পরবো, তারপরে আমার আইব্রোটা একটু ঠিক করবো, এগুলো কাজ আমি করবো ওকে লেখা দিয়ে। আর এই যে আমাদের লঙ্কা গাছটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন এই যে শীতকাল আসছে কি না, গরমকাল আসছে কি না, তো এখন কিন্তু এটা কিন্তু মরে যাবে। আর এখন বন্ধুরা নিচে কোনো রকম গাছ নেই বললেই চলে, তো উপরেই সব নিয়ে লাগিয়ে দিয়েছি, দু একটা যদিও বা ছিল, ওগুলো পরে আমি টবে নিয়ে লাগিয়ে দিয়েছি। এখন শুধু ওই ধনে পাতা ধনে পাতা ধনে পাতা এগুলোই রয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আইব্রোটা ঠিক করে নিচ্ছি। আমি তো বাড়িতেই করি, তোমরা প্রত্যেকেই জানো। আর হ্যাঁ, সেদিন মল থেকে যে নেল পালিশ এনেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, একটা রেড কালার, একটা হলো ল্যাভেন্ডার, আর একটা হলো গ্রিন কালার, হ্যাঁ এনেছিলাম। নেল পালিশগুলো ভীষণ ভালো, কিন্তু ভীষণ ভালো, মানে ওই তিনটা নেল পালিশ 100 টাকায় মানে পাওয়াই যায় না। আর একটু অফারেও ছিল যেহেতু, তো তাই ভাবলাম নিয়েই নিই, লাগেই তো। তো ভাবলাম বসে বসে একটু নেল পালিশ পরি। তো এই তো অফ টাইমে এগুলো কাজ করা হয়, সবসময় তো এগুলো কাজ করা যায় না। যেদিন দেখবে কাজকর্ম বেশি থাকে। আজকে ধোয়া কাচাও কম ছিল, কারণ মানে পিসি শাশুড়ি আমরা গিয়েছিলাম যে শ্রাদ্ধ বাড়ি, ঘুরে এসে অনেক জামা কাপড় কাচাকুচি ছিল। তো গতকালকেই অনেক জামা কাপড় কাচাকুচি হয়েছে, আজ আর তেমন কাচাকুচি ছিল না। তো চলো বন্ধুরা, সব মিলে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেখা হচ্ছে পরে ভিডিওতে।